কাছাকাছি চলে আসছি কেন? বাবুরে বাবু, কি ঢেউ, কি ঢেউ দেখছো নি? কি ঢেউ দেখ।
এক এক সময় এক এক সময় আইলে এক এক রকম দেখা যায়।
হ্যাঁ,
ও বো, তুমি রাগ করে কিল্লে সাগরের ভিতরে জাপ দিতা জ্বর। ও মা গো, ও মা গো, হানে কিন চলে গেছে আন্ডা কাছে।
সাগরের তো ঢেউ খাইছে।
আচ্ছা ওই সাগর বলে গরম কত না, হানে কিন সুইছে এই গরম না কিটা?
না না
আরে সাই, আরে না, এই আজ হানে কিন সুইছা মো এটি গরম নাকি?
না, তুমি এক জায়গায় দাঁড়াও, তুমি এক জায়গায় দাঁড়াই থাকো, লড়িও না।
মানছে দেখো মাঝে মধ্যে সাগর গরম হয়ে যায়। বো বিজি হো না গো। আয় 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 আয়
কি ঢেউ দেখছো নি?
আয় আয়।
কি ঢেউ দেখেন সাগরে কিরকম করতেছে, ওরে বাবুরে, দেখেন কি ঢেউ, কত উপরে চলে আসতেছে পানি। আল্লাহ, সাগর আজকে বেশি গরম। এ সাগর আজকে বেশি গরম না? পানি ফেরাত তো তোমার গাতে। চলো চলো, অনেক ঘুরছি, রোদ উঠেছে, ভাল লাগে না। বিকেলে ঘুরতে মজা আছে, সকালে ঘুরতে মজা নাই। টাটা সাগর পার, আমরা চলে যাইতেছি। তোমরা সবাই ভালো থাকো, সবার মনের ইচ্ছা আশা পূর্ণ করিও, সবার জন্য দোয়া রইলো। আল্লাহ হাফেজ, চলে যাইতেছি আমরা, তাড়াতাড়ি উঠো।
আমরা চলে যাইতেছি, আমরা ঘুরে শেষ, চলে যাইতেছি সাগর পার। Tata bye bye.
Tata bye bye, hi hi.
Tata সাগর পার, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।